আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আমরা তীব্র গরমের কারণে একটি মাঠে গিয়ে ইস্তিসকার নামাজ আদায় করব। এই জন্য সমস্ত ছাত্ররা কাতারবদ্ধভাবে ওই মাঠে যাচ্ছে, আর ওখানে নামাজ পড়াবে আমাদের অত্র জামিয়ার প্রিন্সিপাল ও শাইখুল হাদিস আল্লামা জহুরুল ইসলাম দামাত বরকাতুহুমুল আলিয়া। তো আমরা সবাই ছাত্রদেরকে খুব সুন্দরভাবে শৃঙ্খলাবদ্ধভাবে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। তো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে ইস্তিসকার নামাজ আদায় করা হয়। আসলে নামাজের পরে দোয়া আছে। ছোট ছোট বাচ্চারা খুবই এক্সাইটেড, ওরা কখনোই আজকের এই নামাজটা কখনোই পড়ে নাই তারা। আজকে তাদের জীবনের প্রথম ইস্তিসকার নামাজ পড়া। তো হেফজখানা, মক্তব, কিতাব বিভাগের ছাত্ররা ইতিপূর্বে এই মাঠে চলে গেছে। আমরা তাদের সাথে গিয়ে যোগ দিব ইনশাল্লাহ। তো সবাই চলে যাচ্ছে, কাতারবদ্ধভাবে যাচ্ছে। আমরা সবাই মাঠের দিকে রওনা হয়েছি। হ্যাঁ, এই সবাই যাচ্ছে, ধীরে ধীরে সবাই মাঠের দিকে এগোচ্ছে। মাদ্রাসা থেকে মাঠের দূরত্ব 5 মিনিটের রাস্তা। তো আমরা সবাই তাদেরকে সাথে নিয়ে যাচ্ছি, আবার সাথে নিয়ে ফিরবো ইনশাল্লাহ। রাস্তায় অনেক গাড়ি ঘোড়া চলতেছে, এই জন্য আমরা তাদেরকে সতর্কতার সাথে তাদেরকে নিয়ে যাচ্ছি। ছোট ছোট বাবুরা আছে, দেখুন। খিলগাঁও মডেল হাই স্কুল, এটার সামনে দিয়ে আমরা যাচ্ছি। আমরা এখন খিলগাঁও জোরপুকুর খেলার মাঠে যাব নামাজটা পড়ার জন্য। সবাই যাচ্ছে। এই আমরা জোরপুকুর মাঠে চলে এসেছি। ভিতরে অনেক মুসল্লি দেখা যাচ্ছে মাঠের ভিতরে। তো হয়তো বেশিক্ষণ আর ভিডিও করা যাবে না, সবসময় তো ভিডিও করা যায় না। তারপর আপনাদেরকে অল্প একটু দেখানোর জন্য আমি চেষ্টা করছি। এখন আমরা মাঠে প্রবেশ করব। মাঠে অনেক শত শত লোক, মুসল্লিরা উপস্থিত আছে। আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর মাঠের পরিবেশ, চারিদিকে সুবিশাল দালান কোঠা দেখা যাচ্ছে, সবুজের সমারোহ। মুসল্লিরা দাঁড়িয়ে আছে, নামাজ যখন শুরু হবে তারা নামাজ পড়বে। আলহামদুলিল্লাহ নামাজ শুরু হয়ে গেছে, নামাজ পড়ছে ছাত্ররা। আমি এই ভিডিও ক্লিপটি একটি ইউটিউবার থেকে নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য যে আমাদের বাচ্চারা কীভাবে নামাজ পড়তেছে বালুর মধ্যে। কয়েকজনের যায় নামাজ ছিল না। খুব সুন্দর দৃশ্য, খুব সুন্দর পরিবেশ, সবাই নামাজ পড়তেছে। তো নামাজ শেষে আমাদের প্রিন্সিপাল একটু বয়ান করতেছেন, খুতবা দিচ্ছেন, তারপরে দোয়া হবে। আমরা আপনাদেরকে যতটুকু পারি দেখাবো ইনশাল্লাহ।
তীব্র রোদের মধ্যে মানুষ বসে আছে, অনেক কষ্ট হচ্ছে।
نستغفرك إنك كنت غفارا توابا رحيما.
আসলে ঘরে বসে থেকে কিংবা এসিতে থেকে বা ছায়াতে থেকে এই রোদ্রের যে কষ্ট তীব্র, এটা বোঝা যায় না।
إنك كنت غفارا توابا رحيما. اللهم إنا نتوب إليك ونستغفرك إليك.
তো দেখি আমাদের হযরত কি বলছেন।
فأرسل السماء علينا مدرارا، فأرسل السماء علينا مدرارا، وحوطنا بالجوار مستقبل القبلة والناس كذلك. الغفور الرحيم.
আলহামদুলিল্লাহ, নামাজ দোয়া শেষ হয়েছে। আমরা এখন মাদ্রাসা থেকে আবার পুনরায় রওনা করেছি। সবাইকে দেখে নিচ্ছি যে সমস্ত ছাত্ররা এখানে উপস্থিত হয়েছে কিনা। তবে একজন ছাত্রকে মিসিং দেখেছি, ওকে খোঁজার জন্য একজন ছাত্র পাঠাইছি নিয়ে আসার জন্য।